এবার থেকে প্রতিদিন পান যে কোনো কোম্পানির ভেতরের খবর। আমরা আলোচনা করব কোম্পানির Business Model, খুঁটিনাটি ফান্ডামেন্টালস, সেই সেক্টরের চ্যালেঞ্জ ও সাফল্যের সম্ভাবনা নিয়ে।
আর এই সব কিছু সবার আগে জানতে হলে এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন।
Welcome to We Learn Investing, আপনার আর্থিক সাক্ষরতার যাত্রায় বিশ্বস্ত সঙ্গী। আজকের পর্বে আমরা Sterling and Wilson Renewable Energy Limited মানে SWREL নিয়ে একটা গভীর আলোচনা করতে চলেছি।
হ্যাঁ, SWREL এখন বেশ চর্চায় আছে। চলুন, এর ভেতরের খবরগুলো একটু ঘেঁটে দেখা যাক।
আচ্ছা, শুরুতেই যদি একটু বিজনেস মডেলটা বুঝি, মানে কোম্পানিটা ঠিক কি করে?
অবশ্যই। SWREL এর মেইন কাজ হলো solar EPC, মানে ইঞ্জিনিয়ারিং, প্রকিউরমেন্ট আর কনস্ট্রাকশন। সোজা কথায়, বড় বড় সোলার পাওয়ার প্ল্যান্ট ডিজাইন করে, জিনিসপত্র কেনে আর সেগুলো তৈরি করে দেয়।
ও আচ্ছা, শুধু তৈরি করায় নাকি চালানোর দায়িত্বও নেয়?
হ্যাঁ, সেটাও করে। প্ল্যান্ট তৈরি করার পর সেগুলোর অপারেশনস অ্যান্ড মেনটেনেন্স, মানে ও অ্যান্ড এম পরিষেবাও দেয় ওরা।
ইন্টারেস্টিং। তাহলে ওদের আয়টা আসছে কোথা থেকে? এই দুটো জায়গা থেকেই?
একদম। মূলত দুটো ধারা। একটা হলো প্রজেক্ট ধরে ধরে ইপিসি কন্ট্রাক্ট থেকে টাকা আসে, আর দ্বিতীয়টা হলো লম্বা সময়ের জন্য ওএনএম কন্ট্রাক্ট। এগুলো বেশ স্টেডি ইনকাম সোর্স।
আর এদের ক্লায়েন্ট কারা? মানে কাদের জন্য এই প্ল্যান্টগুলো বানায়?
মূলত বড় প্রাইভেট পাওয়ার কোম্পানিগুলো, মানে যাদের আইপিপি বলা হয়। আর আছে সরকারি সংস্থা, মানে পিএসইউ, ধরুন এনটিপিসি বা জেএসডব্লিউ গ্রুপ।
শুনেছি কোম্পানি নাকি সম্প্রতি স্ট্র্যাটেজি একটু বদলেছে। আগে তো আন্তর্জাতিক মার্কেটে বেশি ফোকাস ছিল।
ঠিক ধরেছেন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ বদল। আগে ওরা আন্তর্জাতিক ফিক্সড প্রাইস কন্ট্রাক্টে বেশি জোর দিত, কিন্তু ওগুলোতে ঝুঁকি মারাত্মক বেশি ছিল, মানে খরচা বেড়ে গেলে সব চাপ কোম্পানির ঘাড়ে।
হুম, বুঝতে পারছি। তাই এখন দেশের বাজারের দিকে ঝুঁকছে।
একদম। ভারতের বাজারে কম্পিটিশন থাকলেও ওই ফিক্সড প্রাইসের ঝুঁকিটা কম। আর সাথে ওরা এখন ব্যালেন্স অফ সিস্টেম, মানে বিওএস কন্ট্রাক্টসের ওপর জোর দিচ্ছে।
বিওএস, সেটা ঠিক কি?
এই মডেলে সোলার মডিউল, মানে প্যানেলগুলো ক্লায়েন্ট নিজেই কিনে নেয়, SWREL বাকি সিস্টেমটা বানায়। এর ফলে মডিউলের দাম বাড়া কমার যে বিশাল ঝুঁকিটা থাকে, সেটা এসডব্লিউইআরএলকে আর নিতে হচ্ছে না। এটা ওদের জন্য বিরাট স্বস্তির জায়গা।
আচ্ছা আচ্ছা, এটা তো বেশ স্মার্ট মুভ মনে হচ্ছে। আর ওদের যে একটা বড় ওএনএম পোর্টফোলিও আছে বললেন, প্রায় এইট পয়েন্ট এইট জিডব্লিউপি।
হ্যাঁ, ওটা ওদের আর একটা বড় প্লাস পয়েন্ট।
ওএনএম কন্ট্রাক্টগুলো লম্বা সময়ের জন্য হয়, আর এগুলোর মার্জিনও সাধারণত ইপিসির থেকে ভালো থাকে। মানে একটা নিয়মিত স্থিতিশীল আয়ের রাস্তা তৈরি হয়েছে ওখান থেকে।
বাহ! এবার যদি একটু কোম্পানির ফিনান্সিয়াল হেলথের দিকে তাকাই, একটা সময় তো খুব খারাপ অবস্থা ছিল, তাই না? বিরাট ঋণ ছিল শুনছিলাম।
হ্যাঁ, খুবই খারাপ অবস্থা ছিল। একটা সময় প্রায় দু কোটি টাকার ঋণ ছিল মাথায়। সেখান থেকে ওরা একটা বড় সড় কামব্যাক করেছে বলা যায়।
কিভাবে?
এফওয়াই টোয়েন্টি ফোরে ওরা বাজারে একটা কিউআইপি এনেছিল, মানে কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল প্লেসমেন্ট, প্রায় পনেরোশো কোটি টাকার। আর সেটার ফলে কোম্পানির নেট ঋণ প্রায় নব্বই পার্সেন্ট কমে গেছে। এটা একটা বিশাল টার্ন অ্যারাউন্ড।
দারুণ ব্যাপার তো! এই আর্থিক উন্নতির প্রভাব কি পারফরমেন্সে দেখা যাচ্ছে? মানে প্রফিটে ফিরেছে কোম্পানি?
অবশ্যই। এফওয়াই টোয়েন্টি ফাইভে কোম্পানির লাভজনকতায় ফিরেছে। রেভিনিউ ছিল প্রায় ছ হাজার তিনশো দুই কোটি টাকা, আর প্রফিট আফটার ট্যাক্স মানে পিএটি হয়েছে ছিয়াশি কোটি টাকা।
আর রিসেন্টলি, মানে এই অর্থবর্ষের শুরুতে?
কিউ ওয়ান এফওয়াই টোয়েন্টি সিক্সের রেজাল্ট আরও ভালো। আগের বছরের এই সময়ের চেয়ে রেভিনিউ বেড়েছে বিরানব্বই পয়েন্ট এক পার্সেন্ট, আর পিএটি সেটা প্রায় ছশো আশি পার্সেন্ট বেড়ে উনচল্লিশ কোটি টাকা হয়েছে।
ওয়াও, ছশো আশি পার্সেন্ট গ্রোথ! এটা তো সাংঘাতিক। কিন্তু স্টক প্রাইস কি এই পারফরমেন্সের সাথে তাল মেলাচ্ছে? ভ্যালুয়েশন কেমন এখন?
দেখুন, এখানে একটা কিন্তু আছে। ভ্যালুয়েশন কিন্তু বেশ প্রিমিয়াম, মানে শেয়ারের দামটা একটু চড়া। ট্রেলিং পিই রেশিও প্রায় sixty five x.
Sixty five X P! তার মানে বাজার ধরে নিচ্ছে যে ভবিষ্যতে আয় আরও অনেক বাড়বে।
ঠিক তাই। বাজার খুবই আশাবাদী এদের ফিউচার গ্রোথ নিয়ে। তবে টেকনিক্যাল চার্টে যদি দেখেন, গত এক বছরে স্টকটা প্রায় ফিফটি ফোর পার্সেন্ট পড়েছে। আরএসআই, ম্যাকডি এই ইন্ডিকেটরগুলোও কিন্তু এখনও বিয়ারিশ সিগন্যাল দিচ্ছে। মানে শেয়ারের দামে এখনও কিছুটা চাপ থাকতে পারে স্বল্প মেয়াদে।
হুম, তাহলে ফিনান্সিয়াল উন্নতি হলেও শেয়ার প্রাইসে সেটা পুরোপুরি রিফ্লেক্ট করেনি বা সময় নিচ্ছে।
হ্যাঁ, সেরকমই মনে হচ্ছে।
এবার একটু ভারতের বাজারের দিকে ফোকাস করা যাক। সরকার তো রিনিউয়েবল এনার্জি নিয়ে খুব বড় টার্গেট নিয়েছে, তাই না? দু হাজার ত্রিশ সালের মধ্যে পাঁচশো জিগাওয়াট।
একদম। ভারত সরকারের এই লক্ষ্যমাত্রা SWREL এর মতো ইপিসি কোম্পানিগুলোর জন্য একটা বিরাট সুযোগ তৈরি করেছে। বাজারটা বিশাল।
আর SWREL তো এখন ভারতের বাজারেই বেশি মনোযোগ দিচ্ছে বললেন।
হ্যাঁ, ওদের এখনকার অর্ডার বুকের প্রায় eighty eight point three percent Bharat থেকে। আর যে থার্টি জিগাওয়াটের বিড পাইপলাইন আছে, তারও এইটি সেভেন পার্সেন্ট ভারতের প্রজেক্ট। সুতরাং ওরা এই সুযোগটা নেওয়ার জন্য ভালো জায়গায় আছে।
আচ্ছা, শুধু সোলার নয়, অন্য কোনো দিকেও কি সুযোগ আছে? যেমন হাইব্রিড প্রজেক্ট বা স্টোরেজ?
অবশ্যই। ভারতে এখন সোলার, উইন্ড, হাইব্রিড প্রজেক্টের চাহিদা বাড়ছে। সাথে ব্যাটারি এনার্জি স্টোরেজ সিস্টেম বা বিইএসএস এর বাজারও খুলছে।
SWREL এর যেহেতু এই সবে অভিজ্ঞতা আছে, এটা ওদের জন্য একটা বাড়তি সুবিধা।
আপনারা শুনছেন We Learn Investing, যেখানে আমরা স্টকের দুনিয়াকে সহজ করে তুলি।
হ্যাঁ, আমরা চেষ্টা করি যাতে সবাই সহজে এই বিষয়গুলো বুঝতে পারে।
আচ্ছা, আরেকটা খুব বড় ফ্যাক্টর তো আছে, রিলায়েন্সের স্টেক হোল্ডিং। আর এনইএল মানে রিলায়েন্স নিউ এনার্জি এদের thirty two point five percent share hold করে। এটার প্রভাব কতটা?
এটা মানে একটা এনর্ম পোটেনশিয়াল। রিলায়েন্সের নিজেদেরই তো হান্ড্রেড গিগাওয়াট গ্রিন এনার্জি তৈরির বিশাল প্ল্যান আছে। তো বাজার আশা করছে যে SWREL এই বিশাল কর্মযজ্ঞের একটা বড় অংশীদার হতে পারে। এই সম্ভাবনাটাই স্টকটার প্রতি অনেকের আগ্রহ ধরে রেখেছে।
কিন্তু এখনও কি রিলায়েন্সের থেকে কোনো বড় অর্ডার পেয়েছে SWREL?
দেখুন, এখানেই ব্যাপারটা। সম্ভাবনা প্রচুর, কিন্তু এখনও পর্যন্ত রিলায়েন্সের থেকে তেমন কোনো বড় মাপের অর্ডার পাওয়ার খবর নেই। তাই এটা একটা বড় পজিটিভ ট্রিগার হতে পারে ভবিষ্যতে, কিন্তু এখনও হয়নি। We learn investing এই বিষয়টার ওপর কড়া নজর রাখছে।
তাহলে যদি পুরো বিষয়টা একটু সাম আপ করি, কোম্পানির আর্থিক অবস্থার বেশ উন্নতি হয়েছে, কিউআইপির মাধ্যমে ঋণ কমেছে, লাভজনকতায় ফিরেছে।
হ্যাঁ।
স্ট্র্যাটেজি বদলে ভারতের বাজারে ফোকাস বাড়িয়েছে, যেখানে সরকারি লক্ষ্যমাত্রার কারণে বিরাট সুযোগ আছে। বোস কন্ট্রাক্টে ঝুঁকি কমেছে।
ঠিক।
অর্ডার বুক বেশ শক্তিশালী, মানে রেভিনিউ ভিজিবিলিটি ভালো, আর রিলায়েন্স কানেকশন একটা বড় আপসাইড পোটেনশিয়াল।
একদম। এগুলো সবই পজিটিভ দিক, কিন্তু ঝুঁকির দিকগুলো মনে রাখতে হবে। We learn investing সবসময় দুটো দিকে তুলে ধরে।
হ্যাঁ, ঝুঁকিগুলো কি কি বললেন যেন?
প্রথমত, কিছু পুরনো লিগেসি ইস্যু আছে, মানে কিছু আইনি জটিলতা, যার জন্য প্রায় এক হাজার চুয়ান্ন কোটি টাকার কন্টিনজেন্ট লায়াবিলিটি বা সম্ভাব্য দায় ঝুলে আছে।
ও, এটা তো বেশ বড় অঙ্ক।
হ্যাঁ। দ্বিতীয়ত, প্রমোটারদের শেয়ারের একটা অংশ, প্রায় সাতাশ দশমিক ছ শতাংশ এখনও প্লেজ করা, মানে ব্যাংকে বা অন্য কোথাও বন্ধক রাখা আছে।
আচ্ছা, আর তৃতীয়?
তৃতীয় হল ওই প্রিমিয়াম ভ্যালুয়েশন। শেয়ারের দামটা এখন একটু বেশি, মানে খারাপ কিছু হলে বা গ্রোথ প্রত্যাশা মতো না হলে দাম কমার ঝুঁকি থাকে।
তাহলে we learn investing perspective থেকে যদি দেখি, বিনিয়োগকারীদের জন্য মূল বিবেচ্য বিষয়গুলো কি হবে?
দেখুন, from the We Learn Investing perspective এটা একটা ক্লাসিক টার্নঅ্যারাউন্ড স্টোরি। এখানে ঝুঁকি যেমন আছে, রিটার্নের সম্ভাবনাও তেমন বেশি। যারা একটু লম্বা সময়ের জন্য, ধরুন তিন থেকে পাঁচ বছর বিনিয়োগ করতে রাজি এবং ঝুঁকি নিতে প্রস্তুত, তাদের জন্য এটা ইন্টারেস্টিং হতে পারে।
কিন্তু কিছু বিষয়ের উপর নজর রাখতে হবে বললেন, ক্যাটালিস্ট যাকে বলে।
হ্যাঁ, কয়েকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। এক, রিলায়েন্স থেকে বড় অর্ডার আসছে কিনা। দুই, প্রমোটাররা তাদের প্লেজ করার শেয়ার ছাড়াচ্ছে কিনা। আর তিন, ওই পুরনো আইনি সমস্যাগুলোর সমাধান হচ্ছে কিনা।
বোঝা গেল। তাহলে মূল বাজিটা হচ্ছে, কোম্পানি কি তার এক্সিকিউশন ক্ষমতা দিয়ে ভারতের এই গ্রিন এনার্জি বুমের সুযোগটা পুরোপুরি কাজে লাগাতে পারবে আর এই ঝুঁকিগুলো ম্যানেজ করতে পারবে।
একেবারে পয়েন্টে বলেছেন। ভবিষ্যতে সাফল্যটা নির্ভর করছে ওদের এক্সিকিউশনের উপর। We learn investing মনে করে, বিনিয়োগকারীদের এই ঝুঁকি আর সম্ভাবনার দিকগুলো খুব ভালো করে বিশ্লেষণ করেই সিদ্ধান্ত নেওয়া উচিত।
সত্যি অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করছে। আজকের এই আলোচনা স্ফিয়ারেলকে বুঝতে খুব সাহায্য করল। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
Thank you for tuning in to this episode of We Learn Investing. আমরা আশা করি এই গভীর আলোচনা আপনাকে মূল্যবান অন্তর্দৃষ্টি দিয়েছে। এই ধরনের আরও বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের বার দেখা হবে। শিখতে থাকুন এবং we learn investing এর সাথে বিনিয়োগ করতে থাকুন।